বন্ধুরা, KKR ম্যাচ হারার পর আজিঙ্ক্য রাহানে ম্যাচ হারার দোষ কাকে দিচ্ছে? ফিল সল্ট তিনি KKR কে ইতিমধ্যেই ভুলে গেলেন? কি বললেন ফিল সল্ট? এবং আজকের সবথেকে বেস্ট বোলিং এবং man of the match Krunal Pandya, তিনি ইডেনের পিচে কিভাবে এত হেল্প পেলেন, কি বললেন তিনি, সমস্তটাই আপনাদের জানাবো। তাই বন্ধুরা বলতে পারি ভিডিওটা গুরুত্বপূর্ণ, শেষ পর্যন্ত দেখবেন। এবং যারা চ্যানেল নতুন সকলকে এক অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা সবার প্রথমে বলি, গত বছর KKR-এ খেলে যাওয়া ফিল সল্ট, তাকে এই সিজনেও কিন্তু KKR কেনার চেষ্টা করেছিল, কিন্তু সেই ফিল সল্ট আরসিবিতে গিয়েই তিনি KKR কে ভুলে গেলেন। আরসিবির হয়ে KKR-এর বিরুদ্ধে বিধ্বংসী ইনিংস খেলেছেন ফিল সল্ট। এবং ম্যাচের পরে ফিল সল্টকে যখন প্রশ্ন করা হয় পুরনো দলকে হারিয়ে তোমার কেমন লাগলো, ফিল সল্ট উত্তরে বলল, দেখুন আইপিএলে কেউ কারোর বন্ধু হয় না, তাই KKR-এ আমার কোনো বন্ধু নেই। এই মাঠে অর্থাৎ ইডেনের মাঠে গত বছর আমি ভালো খেলেছি এবং আমরা চ্যাম্পিয়ন হয়েছিলাম, তবে এই সিজনে KKR দলে আমার আর কোনো বন্ধু নেই। অর্থাৎ ফিল সল্ট পরিষ্কার করে দিল যে KKR যতই ফিল সল্টকে আপন করুক, কিন্তু ফিল সল্ট পরিষ্কার বলে দিয়েছেন যে KKR তার বন্ধু নয়। এবং আজকেও KKR-এর বিরুদ্ধে এত ভালো ব্যাটিং করার কারণ জিজ্ঞেস করলে তিনি বলেন, সেকেন্ড ইনিংসে বল খুবই সহজে ব্যাটে আসছিল, যার ফলে আমার শুধু টার্গেট ছিল মারার বলগুলো মারবো, সেটাই আমি করেছি। অর্থাৎ KKR-এর বিরুদ্ধে ভালো খেলার পরে এটাই বলেছে ফিল সল্ট। এইবারে বলি আজিঙ্ক্য রাহানে তিনি কী বলেছেন। আজিঙ্ক্য রাহানে ম্যাচ হারার পরে তাকে যখন জিজ্ঞেস করা হয় যে আজিঙ্ক্য, সেকেন্ড ইনিংসে তোমরা একদমই বোলিংয়ে হেল্প পাচ্ছিলে না, তোমার কি মনে হয় সেকেন্ড ইনিংসে ডিউ পড়েছিল, সমস্যাটা কোথায় হয়েছিল বলে মনে হয়? আজিঙ্ক্য রাহানে বলে, অবশ্যই ডিউ তো অল্প ছিল, তবে অনেস্টলি বলছি ইডেনের মতো এত ছোটো গ্রাউন্ডে 175 রান করে আপনি কোনোদিন জেতার কথা ভাববেন না। যখন আমি আর ভেঙ্কটেশ ব্যাটিং করছিলাম তখন আমি ভেঙ্কটেশকে বলেছিলাম যে আমাদের কিন্তু টার্গেট 220 এরকম করতে হবে। তাই আমরা জানতাম যে এখানে 220 রান ম্যাচ জিততে গেলে করতেই হবে, তাছাড়া এখানে আর কোনো জেতার উপায় নেই। এত ছোটো মাঠে 175 রান ডিফেন্ড করাটা খুবই কঠিন, তার মধ্যে এই পিচে অত বোলারদের জন্য হেল্প নেই, সব মিলিয়ে এত কম রানটাই কিন্তু আমাদের জন্য সবথেকে বড় বিপদের হয়েছে। KKR-এর কি পেস বোলিংটা কনসার্ন, চিন্তার বিষয়? এই নিয়ে রাহানেকে প্রশ্ন করায় তিনি বলেন যে দেখুন, আজকে আমি কোনো একটা ডিপার্টমেন্টকে দোষ দেবো না, আমাদের ব্যাটিং বোলিং ফিল্ডিং তিনটেই খারাপ হয়েছে এবং ক্রিকেটে একটা ডিপার্টমেন্ট খারাপই যথেষ্ট তোমাদের ম্যাচ হারার জন্য, কিন্তু আজকে আমাদের তিনটে ডিপার্টমেন্টেই ব্যর্থ হয়েছি। তাই এতগুলো ভুল করার পরে আইপিএলে আপনি কোনোদিনই জয়টা আশা করতে পারেন না। তবে আমরা আশা করবো এর পরের ম্যাচ অবশ্যই বাউন্স ব্যাক করবো এবং এর পরের ম্যাচে আজকে যেই ভুলগুলো করেছি সমস্ত ভুলগুলো শুধরে নিয়ে এর পরের ম্যাচে জেতার চেষ্টা করব।
তাহলে বন্ধুরা এবারে শুনুন, কুণাল পান্ডিয়া ইডেনের পিছে 3টে উইকেট নিয়েছেন। এত ভালো বোলিং করার কারণ কুণাল পান্ডিয়াকে জিজ্ঞেস করায় তিনি বলেন যে অনেস্টলি বলছি, ইডেনের পিছে অতটা ভালো স্পিন পাইনি, তাই আমার উপায় ছিল যে সঠিক লাইন লেন্থ মেনটেন করে বল করা এবং পেসে ভেরিয়েশন করা। সঠিক জায়গায় বল ফেলতে পেরেছি এবং পেসে ভেরিয়েশন করতে পেরেছি। সেখানে KKR ব্যাটসম্যানরা অনেকটা চকমা খেয়ে গেছে এবং আমি গুরুত্বপূর্ণ উইকেট নিতে পেরেছি। এবং সত্যি কথা বলতে আমি আরসিবি দলে যুক্ত হয়েছিলাম, তারপর থেকে আমার জানার ইচ্ছে ছিল যে আরসিবির ফ্যান্সরা কতটা পাগল। কিন্তু সত্যি বলছি, আরসিবির ফ্যান্সরা প্রচুর তাদের দলকে ভালোবাসে এবং যখন আমি কি ডোমেস্টিকও খেলছিলাম তখনও কিন্তু ওরা আরসিবি আরসিবি বলে চিল্লাচ্ছিল, ওরা এত ভালোবাসে তার দলকে। অর্থাৎ ওরা ম্যাচের পর কী বললো প্লেয়াররা সেটা আমি আপনাদের জানিয়ে দিলাম। তো আশা করি সমস্তটা আপনারা বুঝতে পেরেছেন। তো ভিডিওটা এখানে শেষ করছি। আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল নতুন সকলকে এক অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তাই অবশ্যই Public View kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।